পেট বিষ, মাথা বিষ, জ্বর, ঠান্ডা, যে কোনো রোগের জন্য পানি পড়া দেওয়ার কুরআনী একটি আমল নিজেই শিখে রাখুন, কবিরাজ বা হুজুরের কাছে কখনো যেতে হবে না। তো এই চমৎকার আমলটি শিখলে আপনি নিজের পুরো পরিবারের কাজে আসবে, তাই আমলটি সবাই শিখে রাখুন। তো এই চমৎকার আমলটি কিভাবে করবেন, পানি পড়া কিভাবে দিবেন, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়ম জানা খুবই গুরুত্ব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন এই চমৎকার আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত ভাই বোন, আমরা অনেক সময় হঠাৎ মাথা ব্যথা, পেট ব্যথা, জ্বর বা বিভিন্ন অসুস্থ হয়ে যায়। অনেক সময় দৌড়ায়া হুজুরের কাছে যাই পানি পড়া আনার জন্য, মসজিদের ইমাম সাহেবের কাছে যায় বা কবিরাজের কাছে যায়। কিন্তু আপনি যদি নিজে শিখে রাখুন কতটা উপকার হবে দেখেন। হঠাৎ আপনার নিজের বা আপনার সন্তান বা পরিবারের কেউ রাত 2টা 3টা বাজে পেট ব্যথা আরম্ভ হয়েছে বা যে কোনো সমস্যা হয়ে গেছে, এখন আপনি রাত 2টা 3টায় কোথায় যাবেন? হুজুরের কাছে গেলেও মসজিদে এত রাতে যাইতে হবে, ঘুম থেকে ডেকে উঠাইতে হবে, কত বড় একটা বিরক্তকর কাজ। কিন্তু আমলটি যদি আপনি নিজে শিখে রাখুন, রাত 2টা 3টা যতটাই হোক, যে কোনো অবস্থায় থাকুন, সমস্যা হয়ে গেছে, সাথে সাথে আপনি এই পানি পড়া দিয়ে সুস্থ হয়ে যেতে পারবেন। আর আমলটি কিন্তু খুবই সহজ, সূরা ফাতিহা দিয়ে আমলটি করতে হবে। নিয়মটা জানলে সবাই করতে পারবেন। তো আজকে এই আমলের সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিব। তো যে কোনো সমস্যার জন্য পানি পড়া দেয় যদি আপনি বানাইতে চান, তাহলে প্রথমে আপনি এক বোতল পানি নিয়ে নেবেন বা একটা জগের মধ্যে পানি নিয়ে নেবেন। আমলটি শুরু করার আগে অবশ্যই অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় বসে আমলটি করবেন। আপনার সামনে একটা বোতল অথবা জগে পানি নিয়ে বসবেন। প্রথমে তিনবার নিজের জীবনে গুনাহ ভুল এর জন্য তিনবার এই ইস্তেগফার পড়তে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
তারপর তিনবার এই দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন, কোনো ফটো দিতে হবে না। এখন আপনি সূরা ফাতিহাটা এই নিয়মে পড়বেন, আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ এবং সহি শুদ্ধ হতে হবে। সহি শুদ্ধ করে সূরা ফাতিহা পড়বেন মোট সাতবার। সাতবার পরে কি করতে হবে এখনই বলতেছি, সময় তো দিনই ভাই বোন। অনেকে বলতে পারেন যে সূরা ফাতিহা পড়ে পানিতে ফু দিলেই কি রোগ ভালো হবে? হ্যাঁ ভাই, আমাদের বিশ্বাস নাই, এ কারণে আমরা ফলাফল পাই না। হাদিসের কিতাবে আসছে সাহাবায়ে কেরাম সূরা ফাতিহা দিয়ে শুধু পেট ব্যথা মাথা ব্যথা ভালো করে নাই, সাপে কাটার রোগী যে মাটিতে পড়ে আছে সবাই ভাবতেছে মারা গেছে, এমন সাপে কাটার রোগীকেও সূরা ফাতিহা পড়ে সুস্থ করে ফেলেছে। কারণ তাদের পরিপূর্ণ বিশ্বাস তাওয়াক্কুল ছিল আল্লাহর উপর। আল্লাহ নিজেই বলেছে সূরা ফাতিহা হলো রোগ থেকে মুক্তির শিফা। আল্লাহ এই সূরা ফাতিহাকে নাজিলই করেছেন মানুষ রোগ থেকে সুস্থ হওয়ার জন্য। তা আপনিও আমল করার আগে, যে কোনো আমল করার আগে আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস, ইয়াকিন, তাওয়াক্কুল নিয়ে করবেন, তাহলে ফলাফল পাবেন। তো সূরা ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ এবং শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন, সাতবার পড়বেন। প্রত্যেকবার পড়ার পরে আপনার সামনে যে পানিটা রেখেছেন বোতলে অথবা জগে, ওই পানিতে একটা ফু দিয়ে দিবেন। সাতবার পরে সাতটা ফু দিবেন। সর্বশেষ প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ আরও তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ তিনবার পরে আর কিছুই আপনাকে করতে হবে না। এবার এই পানিটা আপনার নিজের বা আপনার সন্তান বা আপনার পরিবারের যে কেউ পেট ব্যথা, মাথা ব্যথা, জ্বর, যে কোনো অসুস্থতা, আল্লাহর উপর বিশ্বাস রেখে খাওয়াইয়া দেন, ইনশাআল্লাহ দেখবেন সূরা ফাতিহার বরকতে সে সুস্থ হয়ে যাবে। অথবা এই পানিটা এই আমল করে বানায়া নিজের ঘরে রেখে দিতে পারেন বোতলে, যে কোনো সময় কাজে লাগলে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকবেন। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ জেনে উপকৃত হবে, আপনি সওয়াব পাইতে থাকবেন।